방탄소년단 정국입니다.
Party, party, yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 jungkook입니다.
알았어, 엄마, 엄마. Hey, yo, ladies and gentlemen, I need you, girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel BTS Purple and I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে বাংতান বাড়িতে কি বলো তো? আজকে বাংতান বাড়িতে জেহোপের সঙ্গীত আর মেহেন্দি। তো চলো দেখি বাংতান বাড়িতে কি হচ্ছে। আরে এসবের কি দরকার ছিল? অযথা এত তোড়জোড়, অযথা এত ভেজাল করার দরকার আছে? এমনিতেই একদিন ওয়েস্ট করতেছিস তোরা। দরকার নাই মানে? দরকার আছে ভাইয়া, একবারে বিয়ে হবে, এবার মজা করবো না একটু? একদিন তোমার ওয়েস্ট হয়ে গেল ভাইয়া। বিয়া কি তুমি বারবার করবা? বিয়ে তো একবারই করবা না। আমরা আমাদের বিয়েতে মজা করতে পারিনি, কিন্তু তোমার বিয়েতে আমরা অনেক মজা করব। আচ্ছা আচ্ছা, তোরা কি করিস কর তো, কিন্তু আমি কিন্তু এর মধ্যে নাই। আচ্ছা, আমাকে টানবি না। তোমাকে টানবো না মানে? তোমার বিয়ে আজকে আর তুমি মজা করবা না? চলো এখনই মেহেন্দি দিতে চলো। তো এরা তো এখন জেহোপকে টেনে টেনে নিয়ে গেল, অন্যদিকে jungkook আর suga. কিরে, ব্যবস্থা ট্যাবস্থা করিস নাই? আরে করি নাই মানে সব ব্যবস্থা করা শেষ, ঠিকঠাক আছে তো সবকিছু? ওখান থেকে তো কোথাও যাবে না। আরে এমন জায়গায় রাখছি পারিন্দাও পার মারতে পারবে না, আরো অন্য কেউ। ঠিক তো? পরে জানি উল্টা পাল্টা না হয়। আরে আমি রাখছি, আমি jungkook রাখছি, বুঝছিস? আমার কাছ থেকে কে নিয়ে যাবে বলতো? কতগুলা রাখছিস? কার্টুন খানেক রাখছি। খালি একটা আইটেমই রাখছিস নাকি আরো আছে? আরে একটা হইলে হয় নাকি, আরো আছে। তাইলে তো জেহব ভাইয়ার বিয়েটা একদম জমে যাবে। ও হ্যাঁ হ্যাঁ, শোন শোন, আর কে কে জানে রে? আরে তুই আমি ছাড়া কেউ জানে না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বগুম্মাটাকে জানাইছি। বউটাও অন্যদিকে, এইখানে এইটার ব্যাপারটা আলাদা, তুই বুঝছ না? আরে আমি বুঝি নাই, বুঝছি বুঝছি। বাই the way guys, ওরা কি রাখার কথা বলতেছে? হ্যাঁ, তোমরা কি কিছু গেস করতে পাইছো? যদি পাও তাহলে কমেন্টে বলো। এই jimin, তোর শাশুড়িটা আর আসবে না তাই না? আমি একা হাতে পুরা বাড়ির কাজ করতেছি, আমি আর পারবো না রে, আমি মনে হয় আজকে মারাই যাব। এতগুলো কাজ কি আমি করতে পারি একা হাতে? সব দায়িত্ব আমাকে রাখতে হয়। এইখানে কোন জিনিস আছে, কোনখানে কোন জিনিস আছে, তোরাও তো সাহায্য করবি না, তো ঢ্যাং ঢ্যাং করে নাচবি শুধু। হ্যাঁ হ্যাঁ, তোল তোল তোল, আরো ছবি তোল, তোল তোল তোল। আমার কথা কিচ্ছু কানে নিস না তুই, কিচ্ছু কানে নিস না, সারাদিন ঢ্যাং ঢ্যাং করে নাচ আর ছবি তুলে যা। আরে মা, আমি সাজছি, একদিন একটু ছবি তুলবো না, এমন করতেছো কেন? হ্যাঁ আচ্ছা, আজকে কয় হাজারটা ছবি তুলছিস বলতো? কয় হাজারটা বললেও ভুল হবে, কয় লাখটা ছবি তুলছিস বলতো? আরে মা, আমি বেশি ছবি তুলতেই পাইনি জানো, আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে। কি নির্লজ্জ মেয়ে, কি নির্লজ্জ মেয়ে! আমি এখানে কাজের কথা বলতেছি আর এই ছবি নিয়েই পড়ে আছে। আমার একটা কথা কান দিয়ে ঢুকাচ্ছিস আর বের করতেছিস, তাই না? আমি তোকে কিছু বলছি, তুই ছবির ধান্দায় আছিস, তাই না? আমি কাজের কথা বলতেছি, তোর শাশুড়ি কখন আসবে সেটা বলতেছি, আর তুই এগুলা বলতেছিস, তাই না? আরে মা, আমার শাশুড়ি কখন আসবে সেটা আমি কিভাবে জানবো? হ্যাঁ বলো তো। বাবা বাবা বাবা, এই নাকি বাড়ির বউ, আর ইয়নজুন এই মহিলাটার প্রশংসা আমাকে করে। এই মেয়েটা প্রশংসার যোগ্য? ছি, তোর শাশুড়িকে একটু ফোন করতে পারিস না? থাক, তোর আর ফোন করতে হবে না, আমি নিজেই ফোন করে নিচ্ছি। থাক, তুই ছবিই তোল মা, ছবিই তোল। এত বেশি ছবি তুললে ফোনের স্টোরেজ তো ফুল হবেই। এই suga বাবা, একটু শোন তো, শোন শোন, এইদিকে আয়। হ্যাঁ আন্টি, কি হয়েছে বলো? কিছু কি লাগবে? এনে দিব নাকি কোথাও যাইতে হবে বলো? আরে না না, কিছু লাগবে না, শুধু তোর মাকে একটু কল দে তো, কখন আসবে জিজ্ঞেস কর। হ্যাঁ আন্টি, ওই যে মা বললো রওনা দিছে, 2 মিনিট লাগবে। আরে বাবা, তুই কত ভালো ছেলে। আর শোন, আর কতদিন আন্টি আন্টি বলবি রে? বিয়ের 1 বছর হয়ে গেছে, এবার মা বলারটা একটু অভ্যাস কর। আন্টি, আমি ট্রাই করব। অন্যদিকে আরএম আর jimin. কি রে মা, তুই এই অনুষ্ঠানের সময় মুখ কালো করে আছিস, কি হয়েছে মা? বাবা জানো, মা না আজকে আমাকে রাগ হইছে, পুরা বাড়িতে অনুষ্ঠান, পুরা বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছে, তার মধ্যে আমাকে রাগ হইছে জানো। আচ্ছা মা, কান্দিস না, তুই কানলে পুরো বাড়ি অন্ধকার হয়ে থাকে, আমার মা ভালো লাগে না একটু। আর তুই তো জানিসই তোর মাটা কেমন কুত্তার মতো খ্যাক খ্যাক করে, তোর সাথে আর আমার সাথেই করে, আর কারোর সাথে পায় না, খালি আমাদের দুজনকে নরম মাটি পায়, আমাদেরকে আঁচড়ায়, তাই না? বাবা, তুমি এটা কি বললা? ওই দেখো, আরে একটু আসো তো এইদিকে, একটু ঘরে আসো, তোমার সাথে একটু দরকারি কথা বলবো, আসো আসো। আরে jin, আমি একটু ব্যস্ত বুঝছো, আমার একটু বাথরুম পাইছে, ওই জন্য আমি একটু যাই। আরে তুমি আসবা আমি যাব। আর সবার সামনে তো বলা যায় না, একটু ঘরে আসো, তারপর তোমাকে একটু বলি। আরএম মনে হয় আর বেঁচে ফিরতে পারবে না গাইস। আরএম এর জন্য সবাই আমরা প্রে করি, চলো। তো অন্যদিকে সঙ্গীত শুরু হয়ে গেছে। কি রে, তোরা নাচবি নাকি? আমরাও নাচবো, চল। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কই যাচ্ছিস? এখানে কোনো ছেলের এন্ট্রি হবে না, এটা মেয়েদের ডান্স হবে এখানে শুধু, বুঝছিস? তোরা ভাগ এখান থেকে। কিসের ছেলে মেয়ে রে? এখানে ছেলে মেয়ে সবাই নাচবে, বুঝছিস? আমরা নাচবো, আমরা না নাচলে হয় নাকি? তাই না রে suga? একদমই তাই, আমরা না নাচলে হবে নাকি? jhope ভাইয়ার বিয়া বলে কথা, jhope ভাইয়ার সঙ্গীত, আর তোরা বৈষম্য করতেছিস? ছি, তোরা ছেলে মেয়ে বৈষম্য করিস, তোদেরকে সমাজ থেকে বিতাড়িত করে দিব। দাঁড়া, যা ভাগ। এ বড় আসছে রে বিতাড়িত করনেওয়ালা। আমরা এখান থেকে নড়বো না, তোরা এক্ষুনি ভাগ। তোরা স্টেজে উঠলে না ষাঁড়ের মতো স্টেজটা ভেঙে ফেলবি, তাই জন্য আমরা তোদেরকে ডান্স করতে দিব না। ওরে বাবা, কি রে তোরা এখানে কি করতাছিস আমাকে একটু বল। দেখো না নানি, এরা দুইজন ষাঁড় দুটো ডান্স করতে চাচ্ছে, ডান্স করলে স্টেজ ভেঙে পড়বে না বলো তো? আরে পোলারা তো নাচবই, পোলারা না নাচলে হয়? ছেলেরা একটু কোমর মটকাবো, আমরা একটু দেখবো না? যা যা তোরা নাচ করে, আমরা একটু দেখি আর হাততালি দেই। এই জন্যই আমরা তোদেরকে ডান্স করাতে চাচ্ছি না। দেখছো suga নানি কেমন? দেখছিস jungkook, আমি ভাবছিলাম এই মেয়েগুলা খারাপ, ওরা তো আমাদের ভালোর জন্যই চাচ্ছে। ওরা কি চায় নাকি অন্য মেয়েরা আমাদের দিকে তাকায় থাকুক, ওই জন্যই চায় না। এরা আমাদেরকে কত ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা নাচবো না। বলদ। হ্যাঁ jimin ঠিকই বলছো, এরা কতটা বলদ। নানি দেখলে কি হয়, আর ছেলে মানুষকে দেখলে কি হয় মানুষের। কিন্তু আমরা কাপল ডান্স করব কিন্তু। আচ্ছা ঠিক আছে। তো সবার প্রথমে তে আর jimin নাচতেছে। বলে চুড়িয়া বলে কঙ্গনা, চিক চিক চিক, হায় मैं हो গই তেরা সাজনা, তেরে বিন জিয়া नहीं लगता मैं तो मर गया, लचा लचा सोनिया लचा लचा दिल लचा लचा। তো তে আর jimin এর নাচা শেষে সবাই নাচা শুরু করে দিছে। শেষে লাল সালামি লাল সালামি হ্যাঁ ও চারা আর চু লা সনরু 고창이만 남기고 갔단다. 뚜뚜뚜 뚜뚜뚜. কি রে ভাইয়া, সবাই তো ডান্স করলো, তুই একটু ডান্স করবি না? আরে আমার কি দরকার, তোরা তো করতেছিসই, দেখতেই তো ভালো লাগতেছে, আমার নাচার দরকার নাই। ভাইয়া নাচবা না মানে? থামো, তোমার ফেভারিট গানটা দিচ্ছি। Chicken noodle soup, chicken noodle soup, chicken noodle soup with soda on side. Chicken noodle soup, chicken noodle soup, chicken noodle soup with soda on side. সবার ডান্সই শেষ, এখন খালি বাকি আছে yoonmin আর টেকুকের কাপল ডান্স, যেটার জন্য আমরা ওয়েট করে আছি। চলো দেখি। দিল দিয়া গাল্লা হায় কারাঙ্গে নাল নাল বেকে আখ লাল আখ নু মিলা কে দিল দিয়া গাল্লা হায় কারাঙ্গে রোজ রোজ বেকে সচ্চিয়া মোহাব্বত নিভা কে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope তোমরা আজকের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাঙে।